রে খবর ভাইজান মোর
বাবা বাবা ওরে হ্যাঁ লাগা, ওই খেলায় যাবে সেই জায়গায়। হ্যাঁ দেখা যাক,
লকাই যাচ্ছে গো মারা, কেউ তো এসে দেখলো না।
হাতে তালি পাচ্ছে, লাগা।
যাও রে বাতাস লইয়া রে খবর,
বাসি, ও বাসি বন্ধ করে যাবেন, বাসির আগে যাবেন না, আগে বাসি তারপরে যাবেন।
বুকের গো মাহানি
আপনার তালে তালে কিন্তু খেয়ালে থাকে না। হ্যাঁ খেলা হচ্ছে, সাবাস।
যাচ্ছে
ও দর্শক ঘুমাতে হবে না। হ্যাঁ ও
মাস্তান করবেন বুয়াই আমার আসরে রে।
বন্দনার পরে মা মনসার ঝাপানি লাগে গেল রে, বন্দনার পরে মা মনসা,
আমার ঝিলে যাচ্ছি না শৈল চুল কুমারে।
বন্দনার পরে মা মনসার ঝাপানি পাইতে গেল রে, বন্দনার পরে মা মনসা,
কি বলিব কোথায় যাব না বলিলে নাই রে।
বন্দনার পরে মা মনসার ঝাপানি লাগে গেল রে, বন্দনার পরে
I গো আল্লাহ বাড়ি তালা দুশয় রে সাই রে।
বন্দনার পরে মা মনসার ঝাপানি লাগে গেল রে, বন্দনার পরে মা মনসা,
মা মনসাই উঠে খেলা খেলো রে।
বন্দনার পরে মা মনসার ঝাপানি লাগে গেল রে, বন্দনার পরে মা মনসা,
তোমার খেলা তোমার ধুলাই আমি কে হই নাই রে।
বন্দনার পরে মা মনসার ঝাপানি পাইতে গেল রে, বন্দনার পরে মা মনসা,
আবার আসি বলে চলে গেলে আর তুই এলে না রে।
ভাই আপনাদের কমিটির কথা শুনতে হবে, বসতে হবে।
বন্দনার পরে মা মনসার ঝাপানি পাইতে গেল রে, বন্দনার পরে মা মনসা।
তবে ভাব কেমন? আয়াম
আর যদি না বসতে চান তাহলে চার বছর দিকে চলে যান।
যেমন এলো ও মেলো করলে শোনা তো জানতে হবে না দূরের।
যদি না বসতে ইচ্ছা করে আপনাকে দূরে যান, দূরে গেলে তো কিছু তারা লোক আছে, তারা একটু দেখতে পারে।
যেমন পিছে চলে মোহন আগে চলে নারী দূরের লাইয়া। হ্যাঁ ওই দেখা যায় মনসা কালী, ও দেখে লাগে ভাই দূরের লাইয়া।
হুশিয়ার
ওরে ওই দেখা যায় মনসা কালী,
আয়ার সাবধানে চালাইয়া তরি থাইক হুশিয়ার।
যেমন তোমার খেলা তোমার ধুলা, ওই আমি কে হই নাই দূরে।
লাইয়া রে আমায়ার সাবধানে চালাইয়া তরি থাইক হুশিয়ার।
এই তবে কি হলি ও কোথায় যাব, ও পাশ ঘরে তবে দূরে।
লাইয়া রে আমায়ার।
কি সুন্দর খেলা গো,
বলিব কোথায় যাব না বলিলে নাই, হাজার হাজার গণ সালাম মনসার পায়। হাজার হাজার
কি মানান খেলা গো বাবা।
যেমন পাই আমার পাল ভাঙা গাই আমি পালে রাড়ি ও বেটা খেলার মতো করবো তোমার গাড়ি রে, টিকটিকিতে হুমুর হইতে চাই, তাই টিকটিকিতে হুমুর হইতে চাই। ভাঙবো দাঁত নাইকেল মাথায় ভাঙবো তাই।
আলাইকুম, আমি শামীম মেম্বার, ফরিদপুর তিন নম্বর ওয়ার্ড ইউপি সদস্য। এখানে আমাদের এই গ্রামে আমার তিন নম্বর ওয়ার্ডে এক সুন্দর এক ঝাপান খেলা, ঐতিহ্যবাহী ঝাপান খেলা হচ্ছে। এখানে আমরা আছি, এখানে শান্তিপূর্ণভাবে খেলাটা হচ্ছে। আমরা দর্শক দর্শক সমাগম আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে যে খেলায় কোনো হল হইহুল্লোড় নেই, সুন্দর গান বাজনা দিয়ে খেলাটা আয়োজিত হয়েছে। এখানে আমাদের ইউনিয়নের সেক্রেটারি সাহেব আছে, আমি তিন নম্বর ওয়ার্ডের মেম্বার আছি, আরও মান্যগণ্য ব্যক্তিবর্গ আছে এখানে। আমাদের এই খেলায় পুরস্কার হিসাবে আছে প্রথম যে টিমটা যে প্রথম স্থান অধিকার করবে তার জন্য পাঁচ হাজার টাকা, দ্বিতীয় স্থান যারা অধিকার করবে তার জন্য তিন হাজার টাকা, এবং যারা লাস্ট মানে তিন নম্বর স্থান অধিকার করবে তার জন্য দুই হাজার টাকা।
আমরা ধাবান খেলা দেখতে আইছি, অনেক সুন্দর ভালো খেলা হচ্ছে। ফরিদপুর খুব ভালো ধাবান খেলা হচ্ছে, খুব সুন্দর ধাবান খেলা হচ্ছে। বিভিন্ন গ্রাম থেকে লোকজন আইছে, ধাবান খেলা হচ্ছে, ধাবান খেলা হচ্ছে, অনেক ভালো সুন্দর খেলা হচ্ছে, হেভি সুন্দর খেলা হচ্ছে। সব ফরিদপুর গ্রামবাসী অনেক বড় আয়োজন করেছে, অনেক বড় ধাবান খেলা হচ্ছে, অনেক বড় ধাবান খেলা হচ্ছে।